নমস্কার, We Learn Investing এর আজকের এই বিশেষ আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজ একুশে জুলাই দু হাজার পঁচিশের ভারতীয় শেয়ার বাজারের একেবারে ভেতরের খবর, মানে গভীরে ডুব দিতে চলেছি। বাইরে থেকে দেখলে কিন্তু মনে হচ্ছে বাজার বেশ বেশ তরতাজা, তাই না? বিএসই Sensex দেখুন, চারশো বিয়াল্লিশ পয়েন্টের বেশি উঠে বিরাশি হাজার দুশো পার করে গেছে। আর এনএসই Nifty ফিফটিও, সেটাও প্রায় একশো বাইশ পয়েন্ট বেড়ে একেবারে পঁচিশ হাজার ছুঁয়ে পঁচিশ হাজার নব্বইতে ক্লোজ হয়েছে। দারুণ সংখ্যা। কিন্তু এই যে বড় বড় সংখ্যাগুলো দেখছি, এর আড়ালে আসল গল্পটা কি? মানে বাজার কি সত্যি এতটা জোরদার, নাকি অন্য কিছু চলছে ভেতরে ভেতরে? আজকের আলোচনায় আমরা ঠিক এটাই বোঝার চেষ্টা করব। এই তথ্যের গভীরে গিয়ে দেখব বাজারের আসল ছবিটা কেমন, কোথায় সুযোগ লুকিয়ে আছে আর কোথায় একটু উম, সাবধানে পা ফেলতে হবে। চলুন শুরু করা যাক তাহলে।
হ্যাঁ, আজকের বাজারের এই যে বৃদ্ধি, এটা কিন্তু একটু অন্যরকম। মানে দেখুন, সূচক বেড়েছে সত্যি, কিন্তু এই পুরো বৃদ্ধিটাই এসেছে বলতে গেলে হাতে গোনা মাত্র কয়েকটি বড় প্রাইভেট সেক্টর ব্যাংকের কাঁধে ভর করে।
ও আচ্ছা।
হ্যাঁ, বিশেষ করে HDFC Bank আর ICICI Bank. এদের Q one F Y twenty six, মানে প্রথম ত্রৈমাসিকের রেজাল্ট বেশ ভালো এসেছে, আর বাজার সেটারই প্রতিক্রিয়া দিয়েছে।
তার মানে কি এই দাঁড়াচ্ছে যে সূচক এতটা বাড়ল, অথচ বাজারের বেশিরভাগ শেয়ার, মানে অন্যান্য কোম্পানিগুলো এই র্যালিতে সেভাবে যোগই দেয়নি? এটা তো বেশ বেশ ভাবার মতো ব্যাপার।
একদম ঠিক ধরেছেন। বাজারের সামগ্রিক স্বাস্থ্য যদি দেখেন, মানে Market Breadth, তাহলে ছবিটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এনএসইতে যতগুলো শেয়ারের দাম বেড়েছে, প্রায় ততগুলো শেয়ারের দামই কিন্তু পড়েছে। মানে অ্যাডভান্স ডিক্লাইন রেশিও যাকে বলে, সেটা প্রায় ওয়ান পয়েন্ট ওয়ান।
ও, প্রায় সমান সমান।
হ্যাঁ, নিফটি মিড ক্যাপ হান্ড্রেড সামান্য একটু উঠেছে বটে, ধরুন plus zero point six two percent, কিন্তু নিফটি স্মল ক্যাপ হান্ড্রেড, সেটা তো প্রায় ফ্ল্যাট, মানে minus zero point zero one percent.
হুম। হুম।
তো এটা পরিষ্কার ইঙ্গিত দিচ্ছে যে বাজারের এই যে তেজি ভাবটা, এটা খুব ন্যারো বা সংকীর্ণ ছিল, সার্বিক নয়।
আচ্ছা, আরেকটা জিনিস যেটা আমাকে বেশ অবাক করছে সেটা হলো ভোলেটিলিটি, মানে অস্থিরতা। India VIX তো শুনছি এক দশমিক ছয় ছয় পার্সেন্ট কমে এগারো দশমিক দুই শূন্যতে নেমে এসেছে। এটা নাকি গত পনেরো মাসের মধ্যে সবথেকে কম। একদিকে এফআইআই, মানে বিদেশি বিনিয়োগকারীরা জুলাই মাসে প্রায় কত এগারো হাজার সাতশো আটাত্তর কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছে। টাকার দামও পড়ছে, আজ দেখলাম ছিয়াশি দশমিক তিন শূন্য প্রতি ডলারে। তাহলে এই কম ভিক্সের মানে কি? বিনিয়োগকারীরা কি সব ভুলে নিশ্চিন্ত হয়ে বসে আছে?
এটাই তো বাজারের একটা প্যারাডক্স, মানে আপাত স্ববিরোধিতা। দেখুন, একদিকে এফআইআই সেলিং চলছে, রুপি পড়ছে, আবার উল্টো দিকে দেখুন, আমাদের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী মানে ডিআইআইরা, তারা কিন্তু প্রচুর কিনছে।
হ্যাঁ, ডিআইআই বাইং তো বেশ স্ট্রং দেখাচ্ছে।
খুবই শক্তিশালী। জুলাই মাসেই প্রায় পনেরো হাজার সাতশো ছেচল্লিশ কোটি টাকা শেয়ার কিনেছেন তারা। তো এই যে দুটো বিপরীত শক্তি, এফআইআই বিক্রি করছে, ডিআইআই কিনছে, এই টানাটানিতে বাজারটা একটা একটা রেঞ্জের মধ্যে আটকে গেছে, নড়াচড়া খুব কমে গেছে।
হুম, বুঝলাম।
আর সেই কারণেই হয়তো ভিআইএক্স এত কম। এটাকে ঠিক বাজারের অন্তর্নিহিত শক্তি ভাবলে ভুল হবে, বরং বলা ভালো এটা একটা স্থিতাবস্থা, বা বলতে পারেন একটা গ্রিডলক পরিস্থিতি।
আচ্ছা, গ্রিডলক, বেশ। তাহলে এই টানাপোড়েনের আবহে কোম্পানিগুলোর যে Q one result বেরোচ্ছে, তাতে বাজার কেমন প্রতিক্রিয়া দেখাচ্ছে? শুনে মনে হচ্ছে সেখানেও বেশ রকমভেদ আছে।
একদম ঠিক, দারুণ একটা পয়েন্ট তুলেছেন। তিনটে উদাহরণ দিলেই ব্যাপারটা জলের মতো পরিষ্কার হবে। দেখুন, প্রথমত ব্যাংকগুলো, H D F C Bank plus two point one nine percent আর I C I C I Bank plus two point seven six percent, দুটোই দারুণ লাভ করেছে। এইচডিএফসি ব্যাংকের প্রায় আঠেরো হাজার একশো পঞ্চান্ন কোটি আর আইসিআইসিআই ব্যাংকের প্রায় তেরো হাজার পাঁচশো আটান্ন কোটি।
হ্যাঁ, দারুণ ফিগার্স।
আর বাজার এদের স্পষ্ট পুরস্কার দিয়েছে। দেখুন, নিফটি ব্যাংক সূচকটাই এক দশমিক এক নয় পার্সেন্ট বেড়েছে। এখানে বাজার কিন্তু পরিষ্কারভাবে প্রফিটেবিলিটি মানে লাভের অঙ্ককেই গুরুত্ব দিয়েছে, সোজা হিসাব। এবার দ্বিতীয় উদাহরণ দেখুন, Reliance Industries বা RIL. তারা কিন্তু রেকর্ড লাভ দেখিয়েছে, যার মধ্যে একটা এককালীন লাভও ছিল, প্রায় আট হাজার নশো চব্বিশ কোটির মতো।
তা সত্ত্বেও শেয়ার পড়ল, তিন দশমিক দুই পার্সেন্ট পড়েছে শুনলাম।
হ্যাঁ, পড়েছে। কারণটা কি? কারণ হচ্ছে গিয়ে ওদের যে মূল ব্যবসা মানে কোর বিজনেস, বিশেষ করে অয়েল টু কেমিক্যালস বা ও টু সি আর রিটেল, সেগুলোর অপারেশনাল পারফরমেন্স কিন্তু প্রত্যাশার থেকে বেশ কিছুটা কম।
ও, মানে অপারেটিং লেভেলে একটু সমস্যা।
ঠিক। তো এখানে বাজার কিন্তু শুধু হেডলাইন প্রফিটের অঙ্কটা দেখল না, ব্যবসার ভেতরের খবর, তার গুণমান মানে অপারেশনাল কোয়ালিটিকে বেশি গুরুত্ব দিল, তাই শেয়ার পড়ল। আর তৃতীয় উদাহরণটা তো আরও ইন্টারেস্টিং, Itarnaal মানে জোম্যাটোর প্যারেন্ট কোম্পানি। এদের লাভ নাকি নব্বই পার্সেন্ট কমে গেছে, মাত্র পঁচিশ কোটি টাকা।
নব্বই পার্সেন্ট কম, মাত্র পঁচিশ কোটি। তারপরেও শেয়ার বাড়ল সাত পার্সেন্টের বেশি। এটা কিভাবে সম্ভব?
সম্ভব কারণ এদের রেভিনিউ মানে আয়, সেটা কিন্তু সত্তর পার্সেন্ট বেড়ে প্রায় সাত হাজার একশো সাতষট্টি কোটি হয়েছে। আর তার থেকেও বড় কথা, ওদের যে কুইক কমার্স ব্যবসা ব্লিঙ্কিট, সেটা নেট অর্ডার ভ্যালিউ বা এনওভি এই প্রথমবার ওদের ফুড ডেলিভারি ব্যবসাকে ছাপিয়ে গেছে।
তার মানে ব্লিঙ্কিট এখন ফুড ডেলিভারির থেকেও বড় হয়ে গেল। বাহ!
হ্যাঁ।
তো এখানেই বাজার কিন্তু বর্তমান লাভ দেখছে না, প্রফিটেবিলিটি থেকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে ভবিষ্যতের গ্রোথ ন্যারেটিভ আর মার্কেট শেয়ার গেনের গল্পকে। ভবিষ্যতের সম্ভাবনার উপর বাজি ধরছে আর কি।
সত্যি অবিশ্বাস্য! মানে একই দিনে বাজারে তিন রকম রূপ দেখলাম আমরা। ব্যাংকগুলো লাভ দেখালো, শেয়ার বাড়ল। Reliance ভালো লাভ দেখালো, অপারেটিং দুর্বলতায় শেয়ার পড়ল। আর Itarnaal লাভ প্রায় না করেও ভবিষ্যতের স্বপ্নে শেয়ার লাফালো। এই যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া, এটাই তো আজকের বাজারকে বোঝার চাবিকাঠি।
একদম। আপনি শুনছেন We Learn Investing সাথে বাজারের গভীর বিশ্লেষণ। হ্যাঁ, তো যেটা বলছিলাম, সংক্ষেপে বললে একুশে জুলাইয়ের বাজার ছিল একটা দ্বিমুখী চরিত্রের প্রতিচ্ছবি। হেডলাইন ইন্ডেক্স বা সূচক বেড়েছে ঠিকই, কিন্তু বৃদ্ধিটা ছিল খুব সংকীর্ণ, মূলত কয়েকটা ব্যাংকের ওপর নির্ভরশীল। Market Breadth ছিল দুর্বল আর কম VIX একটা আপাত শান্ত অবস্থা দেখালেও ভেতরে ভেতরে ছিল একটা গ্রিডলক, একটা টানাপোড়েন।
আর Q ওয়ান ফলাফলের প্রতিক্রিয়াও ছিল তেমনই মিশ্র। যেখানে প্রতিষ্ঠিত লাভ সেখানে পুরস্কার, যেমন ব্যাংক। যেখানে অপারেশনাল দুর্বলতা সেখানে শাস্তি, যেমন RIL. আর যেখানে ভবিষ্যতের বিরাট সম্ভাবনার গল্প, সেখানে বর্তমানে লোকসানকেও যেন অগ্রাহ্য করা হচ্ছে, যেমন Itarnaal.
একদম। আর এই পুরো নাটকটা চলছে এফআইআই সেলিং আর ডিআইআই বাইংয়ের টানাপোড়েনের মধ্যে, যার ফলে বাজার এখন একটা Consolidation Phase-এ রয়েছে, মানে একটা স্থিতিশীলতার পর্বে। টেকনিক্যাল দিক থেকে দেখলে Nifty র জন্য এখন গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেল হল চব্বিশ হাজার নশো, আর ওপরের দিকে রেজিস্ট্যান্স বা বাধা রয়েছে পঁচিশ হাজার একশো তিরিশ থেকে পঁচিশ হাজার একশো ষাট জোনে।
তার মানে বাজার আপাতত এই রেঞ্জের মধ্যেই ঘোরাফেরা করতে পারে, ধরুন চব্বিশ হাজার সাতশো থেকে পঁচিশ হাজার দুশো পঞ্চাশ।
হ্যাঁ, সেরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে আপাতত।
তাহলে এই যে এত জটিল পরিস্থিতি, এখানে লগ্নিকারীদের ঠিক কি করা উচিত? We Learn Investing এর পরামর্শ কি হবে?
দেখুন, এখন খুব সিলেক্টিভ হতে হবে, মানে খুব বেছে বেছে শেয়ার কিনতে হবে, আর রিস্ক সম্বন্ধে খুব সচেতন থাকতে হবে। ট্যাকটিক্যাল অ্যালোকেশন যদি ভাবেন, মানে কৌশলগতভাবে পোর্টফোলিও সাজানো, সেক্ষেত্রে প্রাইভেট সেক্টর ব্যাংকসগুলোতে Overweight থাকা যেতে পারে, মানে পোর্টফোলিওতে এদের ভাগ একটু বেশি রাখা যেতে পারে, কারণ এদের লাভ প্রমাণিত, রেজাল্ট ভালো।
আচ্ছা, আর কোথায় কম থাকতে হবে? Underweight?
এনার্জি সেক্টর, বিশেষ করে RIL এর ও টু সি ব্যবসা নিয়ে যে চিন্তাটা দেখা গেল সেটার জন্য। আর IT সেক্টরও, কারণ গ্লোবাল চাহিদা নিয়ে এখনও একটা উদ্বেগ আছে। তো এই দুটোতে Underweight থাকা, মানে ভাগ কমানোটা বিচক্ষণতার পরিচয় হতে পারে।
আর এফএমসিজি?
এফএমসিজিতে নিউট্রাল থাকা যেতে পারে, মানে স্বাভাবিক অনুপাতে।
এগুলো সাধারণত ডিফেন্সিভ, মানে নিরাপদ আশ্রয়, কিন্তু এদের চাহিদার বৃদ্ধি নিয়েও কিছু প্রশ্ন থাকছে।
আর কয়েকটা কি রিস্ক বা ঝুঁকির দিকে কিন্তু কড়া নজর রাখতে হবে, অবহেলা করলে চলবে না।
যেমন যেমন ধরুন এফআইআই ফ্লোজ, বিদেশিরা আবার কেনা শুরু করছে নাকি বিক্রি বাড়াচ্ছে, টাকার দাম কি হচ্ছে, বিশেষ করে eighty six point five zero প্রতি ডলারের লেভেলটা খুব গুরুত্বপূর্ণ, সেটা পার করলে কিন্তু চাপ বাড়তে পারে। আরও দেখতে হবে, এই যে লাভের গল্প, এটা কি শুধু ব্যাংকেই সীমাবদ্ধ থাকছে নাকি অন্যান্য সেক্টরেও আর্নিংস ব্রেথ বাড়ছে, মানে লাভ ছড়িয়ে পড়ছে।
হুম, ঠিক।
আর অবশ্যই সামনেই আগস্টের এক তারিখে ইন্ডিয়া ইউএস ট্রেড নিগোসিয়েশনসের ডেডলাইন আছে, সেদিকেও নজর রাখতে হবে কি খবর আসে।
তাহলে আজকের এই গভীর আলোচনা থেকে একটা বেশ বড় প্রশ্ন উঠে আসছে মনে। এই যে বাজারের একটা দ্বৈত চরিত্র আমরা দেখছি, একদিকে দেশীয় বিনিয়োগের অভূতপূর্ব জোর, ডিআইআই বাইং, আর অন্যদিকে বিদেশি পুঁজির বেরিয়ে যাওয়া, এফআইআই সেলিং, সঙ্গে আবার নতুন যুগের ব্যবসা যেমন Itarnaal, তাদের জন্য বাজারের একেবারে অন্যরকম মূল্যায়ন পদ্ধতি। এই অবস্থাটা, এই টানাপোড়েনটা ঠিক কতদিন চলতে পারে বলে মনে হয়?
অথবা এটাও ভাবার বিষয় যে এই যে ডিআইআই বা দেশীয় বিনিয়োগকারীদের লাগাতার সমর্থন, এটা কি বিশ্ব অর্থনীতির সামগ্রিক অনিশ্চয়তা আর এফআইআই বিক্রির যে প্রবল চাপ সেটাকে দীর্ঘকাল ধরে প্রতিহত করতে পারবে? মানে বাজারের ভেতরের শক্তিটা কি সত্যি এতটা মজবুত?
অবশ্যই এই প্রশ্নগুলো কিন্তু ভাবার খোরাক জোগালো, এগুলো নিয়ে নিশ্চয়ই ভাবা উচিত। আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য We Learn Investing এর পক্ষ থেকে অনেক ধন্যবাদ।